হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ।
তুললা ঠামা কি করছে? ঠামা বলো,
ঠাম্মি কি করছে বলো?
ওই বসে বসে চা
বসে আছে, বসে বসে চা খাচ্ছে।
বলবে না। বাবু বাবু
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর আজকে সোমের রেজাল্ট আউট তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর। তো সোমের রেজাল্ট আনতে যাচ্ছে। রাস্তায় এত হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। তো সোমের ড্রেস দেখো, স্কুল ড্রেস পরে যেতে বলেছে। তো সোম হাতে হ্যান্ড গ্লাভস পরে নিয়েছে, টুপি পরে নিয়েছে। চলো, তো আর আমি সোয়েটার পরে নিয়েছি আর মাথায় এই চাদরটা বেঁধে নিয়েছি।
মানে যদি শীত করে তো।
হুম, তো চলো রাস্তায় যাওয়া যাক। সাড়ে আটটার সময় যেতে বলেছে, এখন আটটা কুড়ি বাজে, দশ মিনিট টাইম আছে। এই রাস্তাটা যাবো, আস্তে আস্তে করে যাই সোমকে নিয়ে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। স্কুলে গিয়ে ভিডিও করতে পারবো না, আশা করি সবাই থাকবে, আর স্কুলে ভিডিও করাও যাবে না, তার জন্য রাস্তা থেকে তোমাদের দেখাচ্ছি। রেজাল্ট নিয়ে বাড়িতে আসবো, তারপর বাকিটা তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। ফাইনালি এখন টাইম হচ্ছে এগারোটা বেজে গেছে, আর আমরা বাড়ি টিফিন করা কমপ্লিট। সোম স্কুল থেকেও চলে এসেছি। আর মা এখানে সব গ্লাসে গ্লাসে ঢালছে। কি ঢালছে বলো তো? এটা হচ্ছে খেজুরের রস। তো গাবলু নিয়ে এসছে জিরেন কাঠের রস, তো সে নিয়ে এসছে। আর গাবলু এখন গুড় করছে বাড়িতেই, মানে খেজুর নিয়ে আসছে, গুড়, খেজুরের গুড়, সরি রস মানে নিয়ে আসছে, এনে বাড়িতেই গুড় বানাচ্ছে। তো ওর গুড় আমাদের নেওয়া হয়েছে বাড়িতে, আর মা এদিকে সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছে। আর আমাদের রান্না বান্না কমপ্লিট। আজকে কিন্তু একদম নর্মাল রান্না, সিদ্ধ সিদ্ধ ভাত করেছি, এখানে গরম জল চাপিয়েছি, তো স্নান করব। আর এখানে চাটনি হচ্ছে, আর সমস্ত রান্না কমপ্লিট। আর আমি এখানে এই দেখো এক গ্লাস রস এখন আমি খাবো। তো কার কার এরকম খেজুরের রস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর সোমের রেজাল্ট খুব ভালো হয়েছে, বাড়িতে নিয়ে চলে এসেছি। এবার তারপর এখন এবার দু তারিখে ওদের ভর্তি, আবার ভর্তির ঝামেলা আছে, এগুলো না মিটে গেলে এখন কমপ্লিট হবে না কিছুই। তো বিকালে আবার ওর ড্রয়িং ক্লাস আছে, সেখানেও যেতে হবে। দেখি কি কতদূর কী করছি তোমাদের সবটাই দেখাবো। তো এখন চলো চাটনিটা করে নিই, টমেটোর চাটনি, আলু সিদ্ধ, শাক ভাজা, আর কি হয়েছে আর কি হয়েছে মা? আলু সিদ্ধ, শাক ভাজা, মুগ ডাল সিদ্ধ, মুসুর ডাল আর টমেটোর চাটনি, এই কটাই হয়েছে। তো যাই হোক চলো চাটনিটা করে নিই, আরও একটু রস মাখা মাখা হয়ে আসুক, তারপরে নামাবো। আর সোমকে এতক্ষণ মানে তেল টেল মাখাচ্ছিলাম ঘরে, ওকে স্নান তো করাচ্ছি না, রোদ এ কদিন উঠছে না। আর ছাদে তোমাদের আমাদের কি কাজ হচ্ছে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা। তো চলো, মিস্ত্রি কাজ করছে, প্রায় আট আট দিন মতো হয়ে গেল মিস্ত্রি কাজ করছে আমাদের বাড়িতে। তো সবটাই তোমাদের দেখাবো কি কি কাজ হচ্ছে না হচ্ছে, বলেই রাখলাম আগে থেকে। আর চাটনিটা চলো হোক, জলটাও হয়ে এসেছে, আমি স্নান করতে যাবো, তার আগে রসটা খেয়ে নিই চলো।
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ, কেননা আমি রান্নাঘরে এখন কাজ করছি। আর আজকে বানাচ্ছি হচ্ছে সোহমের জন্য ভাত ভাজা, যেটাকে সোহম বলে থাকে ফ্রাইড রাইস, তো সেটাই বানাচ্ছি। তো চলো, আর এই সন্ধ্যাবেলা বাচ্চাদের একরকম খাবার দিলে ওরা খেতে চায় না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে আমাকে দিতে হয়। এবার দুপুরে ভাত খায় যেহেতু, রাতে ভাত দেওয়ার চেষ্টা করি কিন্তু খেতে চায় না, তো সেই জন্য একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করি যাতে খায়। তো এখানে সব রকম সবজি দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, মটরশুঁটি, আলু, গাজর, পেঁয়াজ, বিনস, ফুলকপি, সব কিছু সবজি দিয়েছি, যেগুলো অ্যাভেলেবেল ছিল আর কি সেগুলোই দিয়ে দিয়েছি। তো এগুলো এখন ফ্রাই করছি, ফ্রাই হয়ে গেছে, হাঁড়িতে আছে ভাত, তো ভাতটা দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু ভাত ভাজা করছি সেহেতু সব কিছুই দেবো। আর এটা আমি কি প্রসেসে করি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এটা প্রায় অলরেডি ফ্রাই হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দেবো। তার আগে এখানে দেখাই, ডিমটা ফ্রাই করে রেখেছি, একদম ছোট ছোট টুকরো করে ফ্রাই করে রেখেছি। আর এর মধ্যে আমি দেবো হচ্ছে, দেখো ম্যাগি থেকে একটা মশলা নিয়ে নিয়েছি, ম্যাগি মশলা। তো সেই ম্যাগি মশলাটা আমি এর মধ্যে অ্যাড করব, যাতে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। আর আমরা যদি শুধু খেতাম তাহলে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতাম, ওটাও খুব ভালো লাগে খেতে। কিন্তু যেহেতু সোহম খাবে, ও গোলমরিচ গুঁড়ো খাবে না, ঝাল লাগবে, সেজন্য কিছুই দেবো না, তো এটাই দেবো। তো চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো ফাইনালি এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কি বলবো তোমাদের, এত ঠান্ডা পড়েছে বলার কিছু নেই। আমার চাদরটাও চেঞ্জ, কেন অরেঞ্জ কালার যে চাদরটা পরতাম ওটা হচ্ছে কেচে দিয়েছি আজকে, একটু মানে ময়লা ময়লা হয়েছিল তার জন্য। আর এই চাদরটা এখন মানে পরছি আমি। তো যাই হোক, এত ঠান্ডা পড়েছে মানে পা নিচে রাখা যাচ্ছে না, তাও এতটা কষ্ট আমার, মানে বাড়ির প্রত্যেকটা মেয়ে বউদেরই হয়। তো কি বলবো, এই বাচ্চার খাবার করছি, দেখো এখনো কমপ্লিট হয়নি বানানো। তো সোহমের খাবারটা করছি, এরপর কিন্তু বানাতে হবে আমাদের সবজি। এই দেখো, তো এতটা কষ্টের দুঃখের কি বলবো, এটা আমাদের বানাতে হবে। তো শীতে কেউ ব্ল্যাঙ্কেট থেকে বেরোতে পারছে না, কিন্তু আমাদের মানে সংসারে মেয়েদের কাজ শেষ নেই, করেই যেতেই হয়, করে যেতেই হয়। তো এটাই হচ্ছে কথা, তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। তো যাই হোক চলো, আমার কিন্তু এখন প্রচুর কাজ। সোহমকে এটা সোহমকে খাওয়াবো, তারপর আমাদের রুটির তরকারি করবো। মা রুটি করে ঘরে চলে গেছে, এটাই মার ডেলি ডিউটি, রুটিটা করা, কেন রুটিটা আমি পারি না, সেজন্য মা করে রুটিটা, মা ভালো করে তার জন্যই। আর তরকারিটা আমি করি ডেলি। আর বিতানি পেয়ারা মেখেছে, পেয়ারা মাখা দিয়ে গেল, এরকম পেয়ারা মাখা খাচ্ছি এখন আমি। আর এই কাজগুলো করছি এখন, সব গুছাবো টুছাবো। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমাদের নতুন একটা ক্যাসরল অনলাইন থেকে নেওয়া হয়েছে, তো সেটা দেখাই চলো। এই দেখো, এই ক্যাসরলটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, নতুন ক্যাসরল। আগে যে ক্যাসরলটা রুটি রাখতাম সেটাতে এখন রাখা হয় না, এই ক্যাসরলটাতে রুটি রাখা হয়। তো দেখতে কিন্তু খুবই কিউট, আর স্টিলের মধ্যে এটা। তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, তোমাদের খুলে একবার দেখাই। এই দেখো, খুলে এর মধ্যে রুটি, অনেকক্ষণ কিন্তু গরম থাকে আর নরম থাকে, জাস্ট অনেক নরম থাকে। তো এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছিল এই ক্যাসারোলটা, এরকম শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো চলো, সোমের খিদে পেয়েছে, খাওয়াটা কমপ্লিট করি। আমাদের তরকারির কত সবজি কেটেছি দেখো, অনেক রকম সবজি এর মধ্যে আছে, এটা তরকারি করবো। তো চলো, ফাইনালি এখন টাইম হচ্ছে পুরো নটা বেজে গেছে, আর আমি সমস্ত বাইরের কাজকর্ম সেরে ঘরে চলে এসেছি। তো এখন ঘরে এই লাইটটা হচ্ছে জ্বালিয়ে দিয়েছি, আমার যে একদম পছন্দের লাইটিংটা সেটা জ্বলছে, আর লাইটটা ঘরে অফ করে দিলাম। আর এবার আমার ঘুমানোর টাইম চলে এসেছে। তো বাইরে সব কাজকর্ম করে দিয়েছি, তোমাদের দাদাভাই এখনও খায়নি, তো একটু লেট করেই খায়। আর আমি সন্ধ্যাবেলা একটুখানি ওই চা মা খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখানে টিভি চলছে, টিভি দেখছিলাম। আর এদিকে আমরা সবাই শুয়ে আছি, সোহমকে এখন ঘুম পাড়াবো, সোহম এখনও ঘুমায়নি। তো এ দেখো ও শুয়ে আছে, আর তোমাদের দাদাভাই ওইদিকে ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে। তো যার যেটা কাজ সে সেটাই করছে।
বাবা এত ফোন খাচ্ছে রে।
তো চলো আজকের মতো তোমাদের সাথে টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।
Tata bye bye, tata bye bye.